আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের পর্বে আমি আপনাদেরকে হফসম্যানের দারুণ একটা এটা হচ্ছে ফুড প্রসেসর দেখাবো। একদম রিজনেবল প্রাইসের মধ্যে এটা আপনারা নিয়ে নিতে পারবেন। তো এটার প্রাইস হচ্ছে মাত্র, এই মেশিনটার প্রাইস হচ্ছে মাত্র 3350 টাকা। 3350 টাকা আপনারা 10,000 টাকার মানের একটা মেশিন পেয়ে যাচ্ছেন। ভিডিওটা যদি একটু দেখেন তাহলে কিন্তু জানতে পারবেন। এটা multi function food processor, copper motor থাকবে, আর এটা মডেল নাম্বার হচ্ছে HM2076। এটা দিয়ে আপনারা কি কি করতে পারবেন সবকিছু আমরা আপনাদেরকে জানিয়ে দিব। প্যাকেটটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি আপনাদেরকে প্রোডাক্ট ডিটেলটা বলে দিচ্ছি। এই পার্টে আপনারা যে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এই অপশনগুলো দিয়ে আপনারা দেখেন আটার ডো করতে পারবেন, আপনারা কিন্তু পিৎজা করার জন্য চিজ গ্রেট করতে পারবেন, আদা কুচি করতে পারবেন, আদা রসুন পেস্ট করতে পারবেন। এই যে মিহি কিমা যেটা ধরেন গাজরের হালুয়া করার জন্য গাজর কুচি করতে পারবেন, এই যে গাজর কুচি করতে পারবেন এই ব্লেডটা দিয়ে, আটার ডো করতে পারবেন এই ব্লেডটা দিয়ে। আর হচ্ছে এই যে আলু ভাজি মিহি কুচি এবং হচ্ছে মোটা কুচি দুইটা করার অপশন আছে। চিপস স্লাইসিং এর জন্য এখানে ব্লেড দেওয়া আছে এবং চিপস এবং হচ্ছে চিজ সবকিছু আপনারা করতে পারবেন। এই যে এটা হচ্ছে ঢাকনার অপশনটা, এটা হচ্ছে মোটরের অপশনটা, এটা হচ্ছে জারের অপশনটা, এটা হচ্ছে ব্র্যাকেট যেটা থাকে সেটা, আর এটা হচ্ছে পুশার। আর নাইফ কিন্তু 5 পেজ নাইফ, মানে 5টা ব্লেডের দারুণ এই নাইফটা দিয়ে কিন্তু চপিং এর কাজ করতে পারবেন। সামুরাই ব্লেড আছে, পাঁচ ব্লেডের সামুরাই ব্লেড। তো আমি আপনাদেরকে রিয়েল মেশিনটা কেমন হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে মোটরটা, 1 পাওয়ার 2 পাওয়ার। আচ্ছা, আর এটা হচ্ছে জগটা, আর এটা হচ্ছে ঢাকনাটা। ঢাকনায় কিন্তু স্পেশাল একটা লক দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে পুশারটা। আর এটা যে ব্লেড গুলো আছে আমি দেখাই দিই, দাম কিন্তু আমি বলে দিছি। এটা হচ্ছে 5 ব্লেডের যে সামুরাই ব্লেড যেটা আছে এটা হচ্ছে সেটা, সামুরাই ব্লেড এটা হচ্ছে সেটা। আর এখানে কিন্তু একটা ডিস্কের মতো অপশন আছে, এই ডিস্কের মতো অপশনটা কিন্তু এই যে এই দেখেন এইটা একটা অপশন আছে, এটার মধ্যে কিন্তু আপনারা এই যে এটা সেট করে তারপরে কিন্তু ব্যবহার করতে হয়। এখানে কিন্তু ব্লেড আছে কয়টা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এইটা একটা ব্লেড, চিজের একটা ব্লেড, ছোট জুলিয়ান কাটের একটা, বড় জুলিয়ান কাটের একটা। টোটাল এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 4টা এক্সট্রা ব্লেড কিন্তু দেওয়া আছে প্রয়োজন মতো ব্যবহার করার জন্য। তো আমি আপনাদেরকে বলবো স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর, এখানে কিন্তু টোটাল দেওয়া আছে হচ্ছে। আচ্ছা, তো আমি যেটা বলবো আপনাদেরকে সেটা হচ্ছে এখানে যে 4টা ব্লেড আছে দেখেন খুব সুন্দর। আর যেটা বলবো আপনারা কিন্তু এগুলো কিনতে পারবেন আমাদের কাছ থেকে। স্ক্রিনে What's App নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা আপনাদের নাম, অ্যাড্রেস, ঠিকানা আর হচ্ছে আপনাদের এই প্রোডাক্টটা যে নিতে চাচ্ছেন এটা লিখে জাস্ট কনফার্ম দিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে। অগ্রিম এক টাকাও দিতে হবে না, প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানোর পর আপনারা নিতে পারবেন। তো আর দেরি না করে অ্যাজ সুন অ্যাজ পসিবল হফম্যানের এই মেশিনটা অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।